পুরাতন হাসপাতাল রোড পূজা কমিটি এই বছর পঁচিশতম বর্ষে পদার্পণ করল। এই বছর আমরা মায়ের একান্ন রূপ প্রদর্শনের মাধ্যমে এবারে শারদীয় দুর্গা উৎসব করতে যাচ্ছি।
এবছরের পুজোর বাজেট কত রেখেছেন?
আমাদের বাজেট এবার ছয় লাখ টাকা।
আচ্ছা, পুজোর মধ্যে কোনো সামাজিক কর্মসূচি রাখা হয়েছে?
হ্যাঁ, আগামী পুজোতে আমাদের কিছু সামাজিক প্রোগ্রাম থাকবে। পুজোর কিছুদিনে, পুজোর আগ আগ মুহূর্তেই কিছু সামাজিক ইয়ে কিছু আমরা কর্মসূচি হাতে নিয়েছি।
আর পুজোর থিম কি কিছু রয়েছে?
মায়ের একান্ন রূপ প্রদর্শন।
আর প্যান্ডেলের?
প্যান্ডেল নর্মাল প্যান্ডেলে থাকবে। একান্ন মায়ের এই যে দুর্গর মা মা যে দুর্গার যে একান্ন যে অঙ্গ বিভিন্ন দেশ বিদেশ অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, সেই রূপকে আগামী প্রজন্মের সামনে প্রদর্শনের জন্যই আমরা এই উদ্যোগ হাতে নিয়েছি, যাতে আগামী প্রজন্ম জানতে পারে যে মায়ের কোন কোন রূপ কোন কোন জায়গায় আছে এবং কি কি রূপে আছে। সে জিনিসকে জানান দিতেই আমাদের এবারের এই একান্ন মূর্তির উদ্যোগ।